আজকে রান্না করব করলা, একটু পাকা করলা আছে আর একটু সবুজ করলা আছে, আলু, কাঁচা মাছ, এগুলি আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজ, চিংড়ি মাছ একটু ভেজে নেব। অল্প লাল হয়ে গেলে আমরা দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, তার মধ্যে দিয়ে দিব এক চামচ হলুদ বাটা, হলুদ আর এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি। এবং যেন এটা না থাকে কষায় নিতে হবে। এবার এটা ঢেকে রাখবো। তার মধ্যে আমার ভাতও হয়ে এসেছে, ভাতটাকে নামিয়ে নেব এবং মশলাটা কষাই নিই। মশলাটা কষাক, তার মধ্যে দিয়ে দিব করলা ও আলু, এটাও সাথে কষাই নেব, একটু ঢেকে রাখবো। এই যে একটু কষাই নিতে হবে সুন্দর করে। এই যে কষানো হয়ে গেলে আমরা একটু ঝোল ঝোল রাখবো। সেই করলা, আলু, চিংড়ি মাছের ঝোল, অল্প ঝোল থাকবে, তাই একটু পানি দিয়ে নিই। আলু সিদ্ধ হবে, করলাও সিদ্ধ হবে এবং একটু মাখা মাখা ঝোল হবে, তাই পরিমাণ মতন দিয়ে দিলাম। ঢেকে রেখে দিই, একটু নাড়াচাড়া নিই। আবার খুলে দিই। সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে এবং অল্প ঝোল। আবার এটা নামাই নি।